পঞ্চাশ হাজারের নিচেও বেডরুম প্যাকেজ থাকবে, পাঁচ আইটেম থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা শুধু ঈদ উপলক্ষে।
আচ্ছা, লাভ কম করে সেলটা বেশি দেন।
সেল বেশি। পঁয়ত্রিশশো টাকা খাট দেখাবো। এই যে ভাইরাল লাভ খাট দেখেন কত সুন্দর কাজ করা, রাজকীয় একটা খাট দেখেন জোড়া লাভ করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ঈদ উপলক্ষে।
এই যে দেখেন ভালোবাসার লাভ কাট, আকর্ষণ নাকি ভাই? মাত্র পঁয়ত্রিশশো।
জি, এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর রাজকীয় একটা ডিজাইন দেখছেন,
দেখাই, এই যে দেখেন দশটা ফার্নিচার দিকে একটা পছন্দ করে কিনবেন,
ফোম কাটিং এর ভিতরে গোলাপ করা কত সুন্দর দেখছেন, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এগুলা প্রত্যেকটাই পাঁচ পিস সাত পিস কলসের ভিতরে কত সুন্দর ডিজাইন করা, সাত হাজার টাকা মাত্র।
কলসের ভিতরে ফোম কাটিং মাত্র সাত হাজার। পিছন সাইডটা দিকে তো ভাই বোর্ড না কাটে, কাঠের হবে কিন্তু
এটা পুরাটাই সলিড সলিড কাঠের ভিতরে। যে কোনো চারটা প্রোডাক্ট কিনলে এরকম একটা ম্যাট্রিক্স থাকবে ফোম কাটিং এর ভিতরে দেখেন, যেটাই নেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ ফ্রি। এই যে ওয়াল শোকেস আছে দেখেন,
সুন্দর কাজ করা আলমিরা টুফাটের দেখেন কত সুন্দর কাজ করা, ভিতরে কাজ করা আছে।
আলমিরা হবে নাকি ভাই? ও রে ভাই রে ভাই ভাই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল পঁয়ত্রিশশো টাকা,
জি, পঁয়ত্রিশশো টাকা খাট, একটা খাটের মজুরি লাগে তিন হাজার টাকা। সোফা থাকবে, পাঁচ সেটের একটা সোফা থাকবে, একটা ওই যে বড় টি টেবিল থাকবে।
পাঁচ সিটের মোট হবে পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে কয়টা ভাই?
প্রত্যেক মালে গ্যারান্টি আছে লিখিত দশ বছরের।
আচ্ছা, মেমোতে থাকবে। তবে চারটা ডয়ার একটা পাল্লা ছয় হাজার টাকা।
চারটে ডয়ার একটা পাল্লা, অবিশ্বাস্য দামে মাত্র ছয় হাজার টাকা।
আরো ওয়াইড্রোব ড্রেসিং টেবিল সবই আছে কিন্তু। অল শোকেস, ও রে ভাই রে ভাই।
ওয়াল শোকেস আছে দেখেন, এখানে আছে হলো যে এটা মেহগনি কাঠের ভিতরে কত সুন্দর গর্জিয়াস কাজ করা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ড্রেসিং টেবিল নাকি ভাই?
এই যে এখানে সব ড্রেসিং টেবিল দেখেন, একটা এক এক ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজকে মা ফার্নিচার। দেখাবো কিন্তু একদম কম দামে ভালো মানে ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালো বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত টাকা গ্যারান্টি দিচ্ছে, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, অ্যাডভান্স করতে হবে কত টাকা, সবকিছু আজকে জানবো মা ফার্নিচার থেকে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার শোরুমে তো বিভিন্ন রকমের ফার্নিচার কালেকশন আছে ভাই।
ভরপুর কালেকশন, অর্ধেক দামে ফার্নিচার দেবো আজকে, অর্ধেক দামে মজুরির দামে খাট।
আচ্ছা, অর্ধেক দামে দেবেন। আমাদের ভিউয়ার চাইলে তো আপনার এইসব ফার্নিচার কালেকশন আপনার শোরুমে এসেও কিনতে পারবে।
চাইলে সরাসরি আইসা দেখে নিতে পারবা, যারা প্রবাসে তাকে পাবে ভাই, তারা ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবে।
আচ্ছা ভাই, একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
মা ফার্নিচার। আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রবাসী ভাইরা ভিডিও কলে দেখতে পারেন, অথবা যারা ঢাকার আশেপাশে বা ঢাকার মধ্যে থাকেন অবশ্যই হাতে যদি সময় থেকে অবশ্যই শোরুমটা ভিজিট করে যাবেন। দশটা ফার্নিচার দিকে একটা পছন্দ করে কিনবেন,
হাজার হাজার ডিজাইন আছে, এক একটা এক এক ডিজাইন, যার যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, দেখে নিতে পারবেন।
মানে বিভিন্ন বিভিন্ন ডিজাইনের ফার্নিচার কালেকশন আছে।
আচ্ছা, এই যে আছে সেমি বক্স দিয়ে পাঁচ সাত দিয়ে শুরু করি।
আচ্ছা ভাই, আজকে শুরু করবেন কি ভাই?
এটা হলো মেহাগনি কাঠের ভিতরে। এই যে দেখেন একবারে সলিড কাঠের, শুকনা কাঠের, একবারে শুকনা কাঠের, এরকম টোকা দিলে বোঝা যাবে, ভিজা কাঠে জীবন আওয়াজ হবে না।
আচ্ছা আচ্ছা, শুকনো কাঠ হবে
এই দেখেন ফিনিশিং গুলা কত সুন্দর দেখছেন, একবারে নিখুঁত কাজ করা।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন নিখুঁত ভাই, এলে
আগে মেইন হইলো কাজ দেখবেন। অনেক জায়গায় আছে যেগুলা কুড়াল দিয়ে কবে রাখে, ফিনিশিং নাই, কোনো দেখতে সুন্দর নাই, হয়তো পাঁচশো এক হাজার দুই হাজার টাকা কমে পাইবেন, জিনিস যদি সুন্দর না হয় তাহলে ওই জিনিস কিনে কোনো লাভ নাই।
জি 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 অবশ্যই। প্রাইস কত রাখবেন?
এটা পড়বো আপনার সতেরো হাজার টাকা, মেহগনি কাঠের পাঁচ ফিট বাই সাত ফিট।
সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, এই যে
আর এই একটা ডিজাইন আছে, এটা হলো আপনার ফোম কাটিং এর ভিতরে গোলাপ করা, কত সুন্দর দেখছেন, গোলাপের পুরো রাজ্য দেখেন।
ভাই রে ভাই, একদম রাজকীয় মডেল একটা খাট হবে ভাই। এগুলোর দাম কত টাকা দেখেন?
এটা পড়বে চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা সেমি বক্স কাঠ।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
এই দামে কোথাও দিব না। এই যে দেখেন পুরোটাই সলিড কাঠের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে সলিড কাঠের হবে,
আর এই একটা কাঠ দেখেন কলসের ভিতরে কত সুন্দর ডিজাইন করা, দেখেন কাজগুলা গোলাপ গোলা দেখছেন,
কলসের ভিতরে ফোম কাটিং, উপরে দিকে গোলাপ নাকি ভাই?
ভাই এই যে ভাই হাতে নকশা হবে, মিস্ত্রি নিয়ে আসবো কিন্তু ভাই।
একবারে নিখুঁত হাতে কাজ করা, দেখেন এগুলো সব হাতে কাজ করা। আগে এই যে দেখেন ফিনিশিংটা দেখছেন, আগে হইলো ফিনিশিং দেখবেন অনেক ভাই কয় ভাই অমুকে কম দেয়, এক হাজার দুই হাজার কম দেয়, ডিসকাউন্ট দেয়। ভালো জিনিস কেউ কোনোদিন কমে বেচতে পারবে না, ভালো জিনিস নিলে ভালো দাম দিতে হবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, দাম কত রাখবেন?
এটা এটাও বরাবরের মতো রাখতেছি চোদ্দ হাজার টাকা, আমার এটাও চোদ্দ হাজার টাকা, এটার পিছনেটাও চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটাও চোদ্দ হাজার।
একটা জিনিস হচ্ছে অন্যান্য জায়গায় কোনোটা বিশ হাজার কোনোটা আঠারো হাজার, আমরা এখানে রাখতেছি সব একই দামের ভিতরে রাখতেছি।
আচ্ছা জি, আচ্ছা
ডিজাইন আলাদা আলাদা দেওয়া আছে, কাস্টমার যেটা পছন্দ করে ওটার দাম বিশ হাজার বাড়িয়ে দেয়, পাঁচ হাজার বাড়িয়ে দেয়, এরকম করে।
আচ্ছা,
এই একটা হলো আপনার জালি কাঠের মধ্যে, জালি কাঠের ভিতরে দেখেন সেম টু সেম গোলাপ করা, leg side head side same to same design করা।
জালি কাটা নকশা হবে। এই যে দেখেন headset এবং leg side same design. আচ্ছা, এটা প্রাইস মাত্র
এটা হলো পাঁচ ফিট সাত ফিট, এটা চোদ্দ হাজার টাকা মাত্র।
চোদ্দ হাজার টাকা।
এখানে একটা আছে সিম্পলের ভিতরে, একেবারে রশি ডিজাইনের ভিতরে, এটাও চোদ্দ হাজার টাকা।
এই যে দেখেন রাজকীয় মডেল হবে, গর্জিয়াস ডিজাইনের, চোদ্দ হাজার টাকা।
এটার পিছনে একটা আছে, এটা হলো আপনার মেহগনি কাঠের মধ্যে, সম্পূর্ণ মেহগনি কাঠের।
এই যে দেখেন মেহগনি কাঠের, গ্যারান্টি কত দিবেন ভাই?
প্রত্যেক মালে লিখিত দশ বছরের গ্যারান্টি থাকবে, মেয়ামতের লিখিত দশ বছরের গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে। এর প্রাইস কত রাখবেন?
এটা রাখবো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
এটার পিছনে এই যে স্টার মডেল, এটা চোদ্দ হাজার টাকা মাত্র।
এই যে দেখেন চোদ্দ হাজার টাকা।
এই যে ভাইরাল লাভ খাট দেখেন কত সুন্দর কাজ করা,
এই যে দেখেন ভালোবাসার লাভ কাঠ, এর প্রাইস কত?
এটাও চোদ্দ হাজার টাকা রাখা যাবে।
শুধু একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন, আপনার পছন্দের ফার্নিচার পেয়ে যাবেন আপনার বাসায়।
যা আছে একটা স্ক্রিনশট যে কোনো। আর এখানে আছে হলো আপনার হলো এই দেখেন একটা রাজকীয় খাট, দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, মানে নিজের চোখে না দেখা পর্যন্ত বিশ্বাস হবে না এত সুন্দর নকশা।
আপনি বাস্তবে আসলে আরো কত সুন্দর, এই যে কাজ দেখলে বুঝবো। আমি চাই যে সবাই আইসা দেখুক, দেখা দশটা দোকান দেখা যাচাই করে যদি আমার মালটা সবচেয়ে বেশি মনে হয় আমার তো নিবো, নাইলে অন্য জায়গাতে নিবো, না আসলে জীবনে বুঝবো না।
জি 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 জি, আচ্ছা অবশ্যই অবশ্যই।
র অবস্থা আছে, কাঠ কি আছে না আছে সব দেখা যায় পুরো।
এটার দাম কত করে রাখেন?
এটা বিশ হাজার টাকা মাত্র, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা ভাই, দেখেন
এই একটা খাট আছে দেখেন, এটা যশোরী কাঠের কাঠের, এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এই যে ফাইবার গুলা দেখছেন, এটা অন্যান্য জায়গায় সেম সেগুন কাঠের মতো দেখা যায়।
এই প্রমাণই কিন্তু ফাইবার।
দেখেন আপনি দেখেন, এটা এটা সতেরো হাজার টাকা।
জি জি জি, অবশ্যই কিন্তু অনেকেই বলবে সেগুন কাঠের মনে হয়।
আর এটা হলো এই যে লাভ মডেলের ভিতরে, এটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা মাত্র, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই আরেকটা আছে ভাই।
এটা সতেরো হাজার টাকা।
আচ্ছা, এর পিছনে শাপলা
এটা পিছনে ওই যে দেখেন পয়সা মডেলের ভিতরে, শাপলা মডেল আর কি বলে, এটা মেহগনি কাঠের, এটা বিশ হাজার টাকা পড়বো, মাত্র বিশ হাজার টাকা পড়বো।
মেঘনি বিশ হাজার টাকা। ডেলিভারি খরচ টাকার ভাই।
ডেলিভারি সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ মাত্র এক হাজার টাকা। হোম ডেলিভারি নিলে গাড়ি ভাড়া যেটা আসবে সেটা আপনার একটা আছে ফোম কাটিং এর ভিতরে দেখেন কত সুন্দর জালি করা, একেবারে শুকনো নিখুঁত কাজ করা,
ফোম কাটিং দেখেন একদম নিখুঁত ভাবে কাজ করা কিন্তু ভাই। এলার নকশা যে কাটছে না হাতে না মেশিনে ভাই, সম্পূর্ণ হাতে।
এগুলো সম্পূর্ণ হাতে। এই যে আপনার কাজ দেখেন কোনো ঢেউ আছে, ফিনিশিং দেখেন, আগে দেখবেন ফিনিশিং সুন্দর।
এই যে আচ্ছা আচ্ছা ভাই, এর এই যে পিছন সাইডটা দিকে তো ভাই বোর্ড না কাটে, কাঠের হবে কিন্তু, সামনে পিছে যা আছে সব সম্পূর্ণ কাঠের।
এটা পুরাটাই সলিড, সলিড কাঠের ভিতরে। জি, যা এই যেগুলো সম্পূর্ণ কাঠের। দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, আঠারো বিশ হাজার টাকার খাট মাত্র পনেরো হাজার টাকা, শুধু ঈদ উপলক্ষে।
পনেরো হাজার টাকা মানে ঈদ উপলক্ষে। আচ্ছা আচ্ছা,
আর যে কোনো চারটা প্রোডাক্ট কিনলে এরকম একটা ম্যাট্রিক্স থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
পঞ্চাশ হাজারের নিচেও বেডরুম প্যাকেজ থাকবে।
পঞ্চাশ হাজার টাকার নিচে বেডরুম প্যাকেজ থাকবে, এই ভিডিওতে দেখাবেন।
জি, এই ভিডিওতে দেখামু পঁয়ত্রিশশো টাকা খাট দেখামু, শুধু মজুরির দামে খাট।
দেখেন সব আছে ভাই। আচ্ছা আচ্ছা, অবশ্যই যদি দেখতে চান ধৈর্য সবাই ভিডিওটা দেখবেন।
অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, এটা কি আসল ডিজাইন নাকি ভাই?
এটা আঁচল ডিজাইনের ভিতরে দেখেন সম্পূর্ণ হাতে কাজ করা, একেবারে র অবস্থা আছে। অনেক জায়গায় দেখবেন যে ফিনিশিং দেওয়া চকচকা আছে, কাঠ ফাটা নিকা ভালো এটা বোঝা যায় না, এটা কিন্তু একবারে ফ্রেশ দেওয়া যায়, একবারে র অবস্থা আছে।
জি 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 হুম আচ্ছা ভাই, ডেলিভারি দেওয়ার আগে তো কালার সবকিছু করে দেবেন,
কাস্টমারের পছন্দ অনুযায়ী কালার করে দেবো না, আলাদা কোনো চার্জ নেই।
আর কালার করে জন্য কাস্টমারদের টাকা নেবেন না তো,
রং বানি যা কিছু লাগবে সব পনেরো হাজার টাকার ভিতরে জাস্ট কাস্টমার বহন করতে হবে।
শুধু গাড়ি ভাড়ার টাকাটা কাস্টমারের বহন করতে হবে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ এক হাজার টাকা, আর হোম ডেলিভারি নিলে গাড়ি ভাড়া যেটা আসবে সেটা কাস্টমার বহন করতে হবে।
দাম কত? আচ্ছা এটা কত?
এটা পনেরো হাজার টাকা, এটা মেহগনি কাঠের, এটা বিশ হাজার টাকা।
এইটা ভাই, এই যে এটা কত ভাই?
এটা এ দেখেন কত রাজকীয় একটা খাট, এটা তেইশ হাজার টাকা পড়বো, মাত্র তেইশ হাজার টাকা।
ওরে ভাই রে ভাই, কত রাখবেন এটা? তেইশ হাজার টাকা। এর পিছনে একটা ভাই
হলো ভাইরাল লাভ মডেল, এটাও বিশ হাজার টাকা পড়বো, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা এছাড়া কিন্তু আরো কালেকশন আছে।
এর বাইরে আরো অনেক কালেকশন আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
জি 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 এই যে একটা খাট দেখেন, ওরে ভাই রে ভাই, গর্জিয়াস ডিজাইনে কিন্তু
এই একটা খাট আছে দেখেন কত সুন্দর কাজ করা, এটা ফুল সেগুনের মধ্যে দেখা যায়, কিন্তু আমরা মিথ্যা কথা বলবো না, এটা একবারে শাড়ি যশোরে করি কাঠের।
দেখেন শাড়ি কাঠের। আর ভাইয়ের শোরুমে যতগুলো ফার্নিচার আছে প্রত্যেকটা কিন্তু র অবস্থায় আছে, যাতে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আমার নিজস্ব কারখানা, চাইলে আমরা সরাসরি কারখানা ভিজিট করে নিতে পারবো। এই যে এটা হলো আপনার দেখেন একদম শুকনা কাঠের, এটা পড়বে হলো আপনার মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ডিজাইন দেখেন ভাই,
এই একটা হইলো আপনার ফোম কাটিং এর ভিতরে, এটা পনেরো হাজার।
পনেরো হাজার,
এই যে এটা কলস মডেল, এটা পনেরো হাজার। তার পিছনে এটা, এটাও পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, আরো আছে ভাই, এটাও পনেরো হাজার।
এই যে এটাও পনেরো হাজার। এর একটা খাট জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অন্য একটা দোকানদারে দিয়েন যে ভাই এই খাটটা বানাইতে কত নিবেন, বিশ বাইশ হাজার টাকা নিব মিনিমাম।
কত নেবেন? জি জি জি,
আমরা নিচ্ছি শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ করি একটা মাল।
মানে
দেখ অন্য লোক আপনার এক হাজার টাকা কেউই লাভ করেন, আমরা পাঁচশো এক হাজার টাকা লই, আর চার পাঁচ হাজার টাকা লাভ করলে এটা আঠারো বিশ হাজার টাকা দাম পড়বে, সেল বেশি।
জি জি জি, মানে লাভ কম করে সেলটা বেশি দেন।
আর এটা হলো সিম্পলের ভিতরে আপনার পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজের, ছোটখাটের সিঙ্গেলটা সেই হয়।
আচ্ছা ভাই, আমাদের এই খাটটা দেখেন একটু, মিডিয়াম সাইজের, সিঙ্গেল ডাসা হবে। জি জি জি, চাইলে একটা ডিজাইন, একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে আরো ডিজাইন আছে কিন্তু।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন। এর বাইরে আরো ডিজাইন আছে। এখান থেকে যেটাই নেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
এইখান থেকে যেটাই নেবে মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হইব জাস্ট একটা স্ক্রিনশট পাঠাইবেন, আর চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ভিডিও কলে দেখতে পারবেন, শোরুমটা ভিজিট করতে পারবেন।
আর এই যে এখানে আছে দেখেন আপনি ফোম কাটিং এর ভিতরে গোলাপ করা, দেখেন এটা মাত্র সাত হাজার টাকা।
এই যে দেখেন ফোম কাটিং গোলাপ করা, এই যে দেখেন এই ডিজাইন ডাবল ডাসা থাকবে দেখেন।
এটা হলো কিং সাইজ ডবল ডাসা দেওয়া, এটাও সাত হাজার টাকা, এটাও সাত হাজার।
এই যে এটা, এই যে এটা, এই একটা ডিজাইন, এই যে একটা,
এই যে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখান থেকে যে যেটা পছন্দ হয় সাত হাজার টাকা মাত্র।
মাত্র সাত হাজার।
আর এটা পিছনে একটা আছে সেমি বক্স দাবার কোট, ওটা হলো আপনার মাত্র বারো হাজার টাকা, বারো হাজার।
এই যে কালার করা ডাবার কোট হবে।
আর এই একটা ছিল রিং মডেলের ভিতরে ফোম কাটিং করা, এটা হলো পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র বারো হাজার।
আচ্ছা এই যে একটা আছে ভাই দেখেন, আচ্ছা পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা এগুলোর দাম কত করে রাখেন? বারো হাজার পাঁচশো।
এই দেখেন ইট মডেলের ভিতরে কত সুন্দর ইট করা, রশির ভিতরে একেবারে নিখুঁত কাজ করা, এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এই যে ইট মডেলের ভিতরে দেখেন, আবার গোলা মাখানো আছে, এর প্রাইস কত রাখেন? তেরো হাজার পাঁচশো।
এই যে এখানে আছে গোলাপ ফোম কাটিং এর ভিতরে, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে একটা আছে দেখেন, কত? হুম এই যে একটা
এটার পিছনে একটা তেরো হাজার পাঁচশো টাকা, এটার পিছনে রিং আছে, ওটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একবার সচক্ষে না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না।
আর এর বাইরে আছে সর্বনিম্ন এই যে পঁয়ত্রিশশো টাকা আজকের খাট, পঁয়ত্রিশশো টাকা খাট, একটা খাটের মজুরি লাগে তিন হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা ঈদ উপলক্ষে।
পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
জি, এক একটা এক এক ডিজাইন, এটা পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, এটা হলো চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো। আচ্ছা, চার হাজার পাঁচশো, মিডিয়াম সাইজের।
এগুলা প্রত্যেকটাই পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজের। আর এটা হলো আপনার পাঁচ ফিট সাত ফিট ফোম কাটিং এর ভিতরে দেখেন, এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, ফোম কাটিং কত রাখবেন? চোদ্দ হাজার,
এই যে এটা পিছনেটাও চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আর এখানে একটা পাইকারি দাম, একটা কিনলে যে দাম, দশটা কিনলে একই দাম।
ভাই কিন্তু আজকে একদম পাইকারি সব ফার্নিচার কালেকশন দেখাচ্ছে। আচ্ছা, আমি এদিকে যাই, এদিক থেকে দেখাই।
এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, রাজকীয় একটা ডিজাইন দেখছেন কত সুন্দর গোলাপ করা।
এই যে দেখেন, জি জি জি, একদম নিখুঁত ভাবে কাজ করা কিন্তু আছে ভাই। এটা হবে লেগ সাইডটা।
এটা লেগ সাইড, এটা head side, same to same গোলাপ করে আছে।
আচ্ছা, এটা head side. আর এই দেখেন কাঠের প্রমাণে কিন্তু এইটা কাঠের ফাইবার।
এই যে একেবারে র অবস্থা আছে, একবারে ফাইবার দেখা যায়,
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ সিজন করা শুকনো কাঠ হবে।
শুকনা কাটা। এই যে টোকা দিয়ে দেখেন, ভিজা কাটে জীবন আওয়াজ হবে না।
হুম, ভিজা কাঠে ওইরকম টং টং আওয়াজ করবে না ভাই।
এটার দাম পড়বে হইলো আপনার আঠারো হাজার টাকা পড়বে, মাত্র আঠারো হাজার টাকা।
কত? আঠারো হাজার টাকা। এর পিছনে কি এগুলো কি একই দাম?
না না, এটা হইলো আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
এই যে একটা কলস মডেল আছে, এটা পনেরো হাজার, এটাও পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, মানে তিনটা ডিজাইনের খাট আছে একই দাম, আর এইটা হবে ভিন্ন।
এটা একটু কাজটা হইলো একটু গর্জিয়াসের কারণে এটা একটু খরচ বাড়ছে।
জি জি জি।
আর এখানে আছে হলো একটা মেহগনি কাঠের লাভ মডেল ভিতরে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দিক থেকে এটা দেখেন, এই দেখেন মেহগনি কাঠের লাভ ডিজাইনের একটা খাট হবে,
এই একটা আছে, এটা হইলো আপনার সতেরো হাজার টাকা পড়বো।
সতেরো হাজার টাকা,
এটা পড়বো হইলো আপনার চোদ্দ হাজার টাকা, এটাও চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আর এখানে আছে হইলো একটু ডিজাইনের ভিতরে হালকা উঁচার ভিতরে, এটা গাড়ি গোলাপ বলা হয়, গাড়ি গোলাপ বলা হয়।
হালকা উঁচা খারি গোলাপ। আচ্ছা, এগুলো কি মিডিয়াম সাইজের নাকি ভাই?
এটা মিডিয়াম আছে, বড় আছে। এটা মিডিয়ামটা পড়বো হইলো আপনার আট হাজার টাকা পড়বো, আর বড়টা পড়বো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে পাঁচশো টাকা ডিফারেন্স।
এটা পাঁচশো, বড় ছোট পাঁচশো, আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা। আর এই যে এগুলা ভাই
আর এটা পড়বো হইলো এই যে দেখেন কত সুন্দর রশি করা, এর ভিতরে ইট দেওয়া।
অনেক সুন্দর কিন্তু দেখেন, এটা কত দেখেন।
আপনি আগে কাজগুলা দেখবেন, আগে দেখবেন সুন্দর, সুন্দর যদি না হয় মাংনা নিলেও কোনো লাভ নাই।
অবশ্যই অবশ্যই, হুম হুম, দেখেন
বাসায় কেউ যদি একটা জিনিস নিয়ে যদি পছন্দ না করে তাহলে ওই মাল কিনা কোনো লাভ নাই।
অবশ্যই অবশ্যই, মানে জিনিস ভালো না হয়, মানে এই একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা একটা সাত হাজার টাকা।
এখান থেকে যেটাই নেন মাত্র সাত হাজার টাকা। এই একটা, এই একটা, এই একটা সাত হাজার টাকা।
আর পিসেরটা ভাই
আর এই যে ফোম কাটিং এর, এটা হলো সেমি বক্সের ভিতরে, এটা বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা ভাই,
আর এখানে আছে হইলো আপনার এই যে, এই যে এখানে একটা ওয়াল শোকেস আছে ফোম কাটিং এর ভিতরে দেখেন, এই যে নিচের একটা পাল্লা আছে, এই একটা পাল্লা আছে, হিউজ পরিমাণ জায়গা আছে।
এই যে ওয়াল শুকেতেছে দেখেন অনেক সুন্দর কিন্তু, এটা খুলে দেখেন তো ভাই। আচ্ছা, এই যে মাঝখানে দুটো ডয়ের।
এই যে এখানে, এখানে একটা ড্রয়ার আছে আপনার, এই যে দেখেন একবারে নিখুঁত হাতে কাজ করে দেখেন, গোলাপটা কত সুন্দর করে কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু সলিডের ভিতরে হবে। এগুলো কি দুই ভাগে ভাগ করা যায় ভাই?
এই যে আলাদা আলাদা আছে, যে টুকটাক
এই যে দেখেন ক্যারিয়ার কিন্তু সুবিধা আছে, দশ বিশ তলা এমনি তুলতে পারবেন।
ক্যারিং এর সুবিধা আছে। এটা পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো
এই চার বছর আগে যে রেটে বেচতেছি বর্তমানে একই রেটে মাল বেচতেছি, দাম বাড়াই না, লাভ দিন দিন কমতেছে কিন্তু দাম বাড়াইতেছি না।
একই রেট। আচ্ছা আচ্ছা, জি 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 জি, মানে লাভ একটু কম হোক, সেলটা একটু বেশি হোক।
আর এই একটা দেখেন, এই যে এটা রাজকীয় মডেল দেখেন কত সুন্দর কাজ করা, আলমিরা টুপাটের দেখেন কত সুন্দর কাজ করা।
আলমিরা হবে নাকি ভাই? ও রে ভাই রে ভাই, টু পার্ট আলমিরা হবে। এটা কি কাঠের বানাচ্ছেন?
এটা মেহগনি কাঠের, শুধু ভিতরে আছে যশোরে করে কাঠ।
গ্যারান্টি কত দিবেন ভাই?
প্রত্যেক মালে লিখিত দশ বছরের গ্যারান্টি থাকবে, মেয়ামতের লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে। এর প্রাইস কত রাখবেন?
এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এই একটা আপনার এই যে ড্রেসিং টেবিল আছে দেখেন, আলমারি সিস্টেম, এই যে ভিতরে কাজ করা আছে।
আচ্ছা, আমাদের ড্রেসিং টেবিলটা দেখেন ভাই। ও রে ভাই ভাই, আলমিরা প্লাস Dressing table.
জি
আচ্ছা, এখানে কি ভাই অটো ম্যাগনেট নাকি ভাই?
জি, এটা ম্যাগনেট করা আছে দেখেন।
এই দেখেন ম্যাগনেট সিস্টেম আছে, ছেড়ে দেবেন। এই
এই যে এখানে একটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আছে। এটা পড়বে হলো মাত্র আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা রাজকীয় ড্রেসিং টেবিল।
সুন্দর নয় হাজার টাকা ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কোনো কালেকশনটা দেখেন ভাই,
আর এখানে একটা হলো আপনার এই যে জায়গা স্বল্পতার কারণে পুরো সেটটা দেখানো হয় না, এরকম টু টু ওয়ান একটা সোফা থাকবে, পাঁচ সেটের একটা সোফা থাকবে, একটা ওই যে বড় টি টেবিল থাকবে।
পাঁচ সিটের, মোট হবে পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে কয়টা ভাই? বড় টি টেবিল থাকবে একটা।
জি, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, এটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, আকাশমণি কাঠের গ্যারান্টি আছে ভাই?
পঁয়ত্রিশশো টাকা থেকে বিশ হাজার পঁচিশ হাজার টাকা প্রত্যেক মালে গ্যারান্টি আছে, লিখিত দশ বছরের।
আচ্ছা, মেমোতে থাকবে। এইদিকে আলমিরাটা দেখেন ভাই,
জি, এই যে এখানে একটা আরেকটা আলমারি আছে, এটাও মাত্র বাইশ হাজার টাকা পড়বে।
এটা হবে টু পার্টের।
এটা টু পার্টের, প্রচুর জায়গা আছে ভিতরে।
আচ্ছা, ভিতরের জায়গা কিরকম আছে? প্রচুর জায়গা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে তো।
জি অবশ্যই চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এবং যদি আপনার ভালো লাগে অবশ্যই ভাইয়ের শোরুমটা ভিজিট করে যাবেন।
কাজগুলা দেখেন কত সুন্দর, এই সরাসরি আইসা ভিজিট করে দেবে।
আচ্ছা, ওয়ার্ডরোবটা দেখেন আমাদের, এই যে দেখেন।
এই যে একটা ওয়ার্ডরোব আছে আপনার, এটা বড় সাইজের, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
আচ্ছা, এই যে দেখেন অনেক কোট হ্যাঙ্গার আছে কিন্তু দেখেন।
এই দেখেন ভিতরে কত স্পেস করা আছে, কোট হ্যাঙ্গার এই যে এদিকে চাপট করা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা হবে চারটা ডয়ার একটা পাল্লা, একদম কিন্তু র অবস্থা আছে।
চারটে ডয়ার একটা পাল্লা, প্রত্যেকটা মাল র অবস্থায় আছে।
অর্ডার কনফার্ম হওয়ার পরে কালার বানিশ সবকিছু ভাইয়ের নিজ খরচে করে দিবে।
এটার দাম পড়বো রং বানিশ হাতুল যা কিছু লাগে সব আমি করে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। এইগুলা ভাই।
এই যে এখানে একটা আছে, এটাও দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি সিঙ্গেল ওয়ার্ডরোব নাকি ভাই?
এটা হইলো সিঙ্গেল, শুধু চারটা ডয়ার, যারা দেশে ব্যাচেলার বাই জায়গা কম, এই যে এই যে একবারে শুকনা কাঠের ভিতরে।
আচ্ছা, ব্যাচেলার ভাইরা, এই যে দেখেন, ওরে শুকনো কাঠ হবে কিন্তু।
এই যে এটা ফোম কাটিং, এর বাইরে আরো অনেক ডিজাইন আছে, মাত্র ছয় হাজার টাকা, অবিশ্বাস্য দামে মাত্র ছয় হাজার টাকা কাঠের ওয়ার্ডরোব।
জি জি জি, ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র ছয় হাজার টাকা কাঠের ওয়ার্ডরোব।
আর এর ভিতরে আরো ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, আরো ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সবই আছে কিন্তু। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
এই যে এই যে একটা ওয়াল শোকেস আছে, দেখেন সম্পূর্ণ গোলাপ করা, দেখেন কাজ দেখেন কত সুন্দর কাজ করা, অনেক মাল।
কালেকশনে কিন্তু শেষ নেই ভাই। অল শোকেস, ওরে ভাই রে ভাই, গোলাপ দিয়ে ডিজাইন করা। প্রাইস কত রাখেন?
এটা হইলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এই যে ওয়ার্ডরোব ভাই দশ হাজার পাঁচশো।
এটা পড়বে হইলো আপনার দশ হাজার পাঁচশো টাকা। এটা প্রত্যেকটা কোট হ্যাঙ্গেল করা আছে, এই যে এরকম সাপোর্ট করা আছে, এই যে সম্পূর্ণ এক একটা এক এক ডিজাইনের দাম একই।
এই যে দেখেন সাপোর্ট করা আছে কিন্তু, মানে জি জি জি। আচ্ছা আচ্ছা,
এই এটা দশ হাজার পাঁচশো টাকা। এই একটা লং ড্রেসিং টেবিল আছে, এই যে দেখেন সাইডে কাজ করা আছে, মাত্র নয় হাজার টাকা।
এই যে দেখেন লং ড্রেসিং টেবিল কিন্তু নয় হাজার টাকা, আলাদা স্পেস আছে।
এটার ভিতরে আলাদা স্পেস করা আছে। জি, এই একটা আছে হইলো আপনার wardrobe plus dressing table, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আমাদের এই কালেকশন দেখেন ড্রেসিং টেবিল। ওরে ভাই, wardrobe plus dressing table, প্রাইস কত রাখবেন?
dressing table একের ভিতরে দুই, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওরে ভাই রে ভাই,
আর এই একটা আছে দেখেন, এটা কত সুন্দর কাজ করে, চারটা ডয়ের একটা পাল্লা, এটা দশ হাজার পাঁচশো টাকা।
এটা হবে চারটা ডয়ার একটা পাল্লা। দাম বললেন কত? আচ্ছা, এই ওয়ার্ডরোব।
এই যে একটা আছে রিং মডেলের ভিতরে, এক একটা এক এক ডিজাইন, এটাও দশ হাজার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে বিভিন্ন রকমের ডিজাইন আছে। আচ্ছা, আমাদের এই ক্যাবিনেটটা দেখেন।
এই উপরে একটা আছে ওয়াল শোকেস, এটা হলো পাঁচ ফিট সাত ফিট, এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তার পাশাপাশি আরেকটা আছে ভাই।
এইখানে আছে হইলে যে কেউ যদি সিম্পলের মধ্যে ইট মডেল নিতেছে, একবারে সিম্পল সিম্পল ডিজাইনের ভিতরে, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ও রে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, এই যে একটা
এখানে একটা ডিজাইন আছে দেখেন, এই যে রশি করা আছে, কত সুন্দর একটা ডিজাইন।
রশি করা আছে দেখেন, সুন্দর ডিজাইন একটা ওয়ার্ডরোব, দশ হাজার পাঁচশো টাকা।
এটা এটাও পড়বো দশ হাজার পাঁচশো টাকা। আর এখানে আছে হলো যে এটা মেহগনি কাঠের ভিতরে কত সুন্দর গর্জিয়াস কাজ করা, এটা সতেরো হাজার টাকা পড়বো, মাত্র সতেরো হাজার।
আচ্ছা, সতেরো হাজার টাকা,
এই যে এখানে একটা ওয়াল শোকেস আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এগুলো কি ড্রেসিং টেবিল নাকি ভাই?
এই যে এখানে সব ড্রেসিং টেবিল দেখেন, একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক ডিজাইন, প্রাইস আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি প্রাইস একই না প্রাইস আলাদা আলাদা?
এটা পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, এটা এটা এটাও আট হাজার পাঁচশো টাকা, জাস্ট কাজ ভিন্ন, সাইজ একই।
এটা আট হাজার পাঁচশো। আচ্ছা, কাজ ভিন্ন হবে, নয় হাজার টাকা।
এটা পড়বে নয় হাজার টাকা। এই যে সাইডে খুঁটি কাজ করা আছে, আর ওই যে ওটা পড়বে আট হাজার টাকা, মাত্র মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, তার পাশেরটা আট হাজার টাকা ড্রেসিং টেবিল।
আর এই একটা ইট মডেল ওয়ার্ডরোব আছে দেখেন কত সুন্দর কাজ করা, এটা ইট মডেল বললা।
আচ্ছা, জি জি জি,
এই যে দেখেন হাই স্কুল স্পেস আছে, এটা পড়বে হলো আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন। আচ্ছা,
আর এই যে একটা দেখেন আকর্ষণ, রাজকীয় একটা খাট দেখেন, জোড়া লাভ করা, কাজটা একটু দেখান, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের।
দশ হাজার পাঁচশো টাকা। আকর্ষণ নাকি ভাই? হ্যাঁ, এত নিখুঁত ভাবে কাজ করতে ভাই।
এটা চাইলে আপনার তিরিশ বছরেরও গ্যারান্টি নিতে পারেন, এটা তিরিশ পঞ্চাশ বছর কিছু হবে না, এটা সম্পূর্ণ শাড়ি কাঠের।
আচ্ছা ভাই, এটা নকশা কাটছে হাতে না মেশিনে ভাই?
এটা হাতেও করা আছে, মেশিনও করা আছে। এটা এটা ফার্স্টে মেশিনও করা হয়েছে, তারপরে হাতে এটারে পুড়িয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণ গোলাপ গুলা।
মানে দুইটা একসঙ্গে? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটা পড়বে হইলে আপনার পঁচিশ হাজার টাকা পড়বো ফ্রেশ কাঠের ভিতরে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
মানে ভাই রে ভাই, একদম শাড়ি কাঠ, পঁচিশ হাজার টাকা।
জি, আর আজকে একটা বেডরুম প্যাকেজ থাকবে পঞ্চাশ হাজার টাকারও কম, পাঁচ আইটেমের ভিতরে।
মানে পাঁচটা আইটেমের বেডরুম সেট পঞ্চাশ হাজার টাকার নিচে, মানে লাখ টাকাও না।
জি, মাত্র আটচল্লিশ হাজার টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট দেবো। ওই যে আরেকজনে বলবো ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, এই পুরো একটা বেডরুম সেট কিনতে গেলে যে কোনো জায়গায় ষাট থেকে সত্তর হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকায়, একেবারে পাঁচ আইটেমের।
জি জি অবশ্যই। আটচল্লিশ হাজার টাকায় পাঁচটা আইটেমের বেডরুম সেট।
এই যে এরকম একটা রাজকীয় খাট থাকবে, এই যে এরকম একটা বড় ওয়ার্ডরোব থাকবে, এরকম একটা বড় ওয়ার্ডরোব থাকবে, একটা বড় ওয়াল শোকেস থাকবে, একটা এই যে বড় ড্রেসিং টেবিল থাকবে, যে আলমারি করা একটা ড্রেসিং টেবিল থাকবে।
খাট থাকবে, এই যে বড় ওয়ার্ডরোব থাকবে, তারপরে ভাই ওয়াল শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে।
এই পাঁচ আইটেম, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
এই পাঁচ আইটেম থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, শুধু ঈদ উপলক্ষে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু ঈদ উপলক্ষে এই ম্যাট্রেসটা থাকবে বেডরুম প্যাকেজের সাথে।
জি, আলাদা যে কোনো চারটা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রেস গিফট থাকবে, যে কোনো চারটা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আর আলাদা যদি ভাই কেউ চারটা ফার্নিচার নেয় সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা,
আর সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ মাত্র এক হাজার টাকা।
আর পিক আপের মাধ্যমে নিলে
পিক আপের মধ্যে হোম ডেলিভারি নিলে আপনার গাড়ি ভাড়া যেটা আসবে সেটা আপনার কাস্টমার বহন করতে হবে।
কাস্টমার বহন করতে হবে।
আর এর বাইরে যদি উপজেলা পর্যন্ত বা সদর পর্যন্ত নিতে চায় সেক্ষেত্রে সারা বাংলাদেশ মাত্র এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা, তো ভাই দেখতে কিন্তু অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, যদি আরো দুই চার আধা ঘন্টা দেখাই তবু কিন্তু শেষ হবে না, কারণ কালেকশনের অভাব নাই।
জি, শেষ হবে না, না।
আপনারা স্বচক্ষে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে কিন্তু কিনবেন।
জি জি, আর একটা বিষয় আমি একটা জিনিস বলবো, আপনি আপনার আগে দেখেন, আইসা দেখে নেন, প্রতারকের আপনার রক্ত কামাই না টাকা কোনো প্রতারকের হাতে তুলে দেন না।
অনেকে আছে প্রতারিত হন, প্রতারিতর দিন শেষ।
দেখা যায় যে পাঁচশো এক হাজার টাকা লাখ টাকার ফার্নিচার কেউই দিব না, হয়তো দুই হাজার এক হাজার করে দুইজনের থেকে পাঁচ জনের থেকে নিবো, পঞ্চাশ হাজার নিবো, শেষ আর আমার কথা হইলো আপনি যদি না আসতে পারেন, আপনার প্রবাসে থাকলে আপনার আত্মীয় স্বজন দোকানে পাঠান, সরাসরি ভিজিট করে নেন, আইসা দেখে নেন।
জি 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 জি, আর না হলে ভিডিও কল দিয়ে দেখে নেন।
হ্যাঁ, আর না হলে ভিডিও কলে দেন।
আচ্ছা ভাই, ঠিকানাটা বলে দিন তো।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
মা ফার্নিচার।
জি,
আচ্ছা, এছাড়া কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আসতে পারবেন, অথবা যারা না আসতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিনতে পারবেন। তো আজকে ভিডিওটা কে কোথায় দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে একটা সাইড।
ভালো লাগলে bogura vlogs YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন।
জি জি।
কোথাও পারবেন না আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।